আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ধুতরা গাছের গুণাগুণ নিয়ে। ধুতরা গাছ আয়ুর্বেদ চিকিৎসায় ভেষজ হিসেবে ব্যবহৃত করা হয়। ধুতরা গাছের পাতা আয়ুর্বেদ ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন কৃমি, টাক, শ্বাসকষ্ট এবং বাতের ব্যথা, স্তনের ব্যথায় ব্যবহৃত হয়। তবে ধুতরা গাছ অত্যন্ত বিষাক্ত হওয়ার কারণে এর সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান না থাকায় তার কোনো অংশ ব্যবহার করা উচিত নয়। ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ধুতরা পাতার কিছু গুণাগুণ। ধুতরা গাছের পাতা, ফুল, ফল সিদ্ধ করে বুকে সেঁক নিলে যাদের শ্বাসকষ্ট আছে শ্বাসকষ্ট দূর হয়। ধুতরার পাতার রস নিয়মিত মাথায় লাগালে চুল এবং মাথার টাক দূর হয়। ধুতরা পাতা মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভেষজ। মহিলাদের স্তনে ব্যথা হলে ধুতরা পাতা কাঁচা হলুদ বেটে প্রলেপ দিলে ব্যথা দূর হয় ইনশাআল্লাহ। এছাড়াও ধুতরা পাতার রসের সাথে সরিষার তেল মিশিয়ে বাতের ব্যথাযুক্ত স্থানে লাগালে ব্যথা দূর হয়। ধুতরা পাতা ফোলা এবং প্রদাহজনিত ব্যথা দূর করতে সাহায্য করে। ধুতরা গাছের সমস্ত অংশ অত্যন্ত বিষাক্ত, যার ব্যবহার না জানলে বিষক্রিয়ায় মৃত্যু পর্যন্ত হতে পারে। এটি একটি শক্তিশালী উদ্ভিদ। যে কোনো ভেষজ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গাছগাছালি আয়ুর্বেদ চিকিৎসায় সে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। গাছগাছালি মানুষের জন্য খুবই উপকারী। গাছগাছালির অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকেও সুস্থ রাখি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।